আসসালামু আলাইকুম প্রিয় দর্শক একদম ঈদের প্রাককালে মানে কালকে ঈদ এই ঈদ উল আজহার শুভেচ্ছা দিয়ে আমাদের অন্য মঞ্চের এই আলাপ চাই শুরু করছি যদিও ঈদ তারপরেও আলোচনায় কিন্তু এখন আছে রাজনীতি দেশের মানুষ রাজনীতি নিয়ে ভাবছেন রাজনীতি নিয়ে না নানা ধরনের প্রশ্ন করছেন তো সে কারণে আজকে রাজনীতির আলোচনায় রাজনৈতিক বিশ্লেষক হিসেবে এই সময় যে এদের মধ্যে অনেকের মন জয় করেছেন এই সিনিয়র সাংবাদিক এবং কলামিস্ট جناب আনিস আলঙ্গীরকে আমাদের অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছি উনি প্রতি সপ্তাহে আসেন একদিন করে আপনার দৃষ্টি খেয়াল করেছেন আজকেও সেরকম ভাবেই আমাদের কাছে আমন্ত্রিত হয়ে এসেছেন جناب আনিস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ আপনাকে আর যারা এই অনুষ্ঠান দেখছেন আমি এই সুযোগে আপনার অনুষ্ঠানের দর্শক যারা আছেন সবাইকে এবং আমার যারা আমাকে পছন্দ করেন অপছন্দ করেন যারা তাদেরকেও এই ঈদের শুভেচ্ছা জানানোর সুযোগটা নিচ্ছি সবাইকে যাতে এটা এই ঈদটা যাতে সবার জীবনে যেত আনন্দময় হয় এবং আমাদের রাষ্ট্রীয় জীবনে যেন আমরা একটু শান্তি পাই সে কামনা করি জি যেন মানে সঙ্গে একটা জিনিস খেয়াল করেছেন যে এই ঈদের সময় আমরা নানা ধরনের ঘটনা দেখছি রাজনীতিতে প্রথমে যে আলোচনাটা আমি করতে চাই সেটা হলো রাজনৈতিক শিষ্টাচারিতা যেটা বলা হয় যে আমাদের মধ্যে এক ধরনের মানে আমি আমার জানি মনে হয় সবাই যেন কেমন অসহিষ্ণু হয়ে উঠেছেন কাউকে আক্রমণ করতে যে ব্যক্তিগত যে চলে যাচ্ছেন এবং খুবই মানে এমন ধরনের কথাবার্তা বলেছে যেটা শিষ্টাচার বহির্ভূত বলে মনে হয় মাঝে মাঝে আমি দু তিনটে ঘটনা বলি তারপরে আপনার সবগুলি ব্যাখ্যা করেন যেমন আমাদের সিনিয়র নেতা আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখনই উনি অনেক সিনিয়র লিডার ছিলেন শামসুজ্জামান দুদু উনি একটা মন্তব্য করলেন এনসিপি সম্পর্কে তারপর আবার দেখলাম বরকতউল্লাহ বুলوري একদম মানে বিএনপি অনেক বড় নেতা উনি একটা মন্তব্য করলেন ডক্টর ইবুসের ধর্ম বিষয়ত একটা মন্তব্য করলেন এই মন্তব্য আবার দেখলাম আবার আরেকটা শিক্ষাসাধক দেখলাম যে মানুষকে এক ধরনের উত্স দেওয়ার খুশি করার যারা দিকে সামনে kommeতে আসতে চান তাদেরকে খুশি করতে হবে এটার উপর দেখলাম যে আবার খালেদ জি কাছে কেউ কেউ গুরু নিয়ে যাচ্ছেন আবার আয়োজনকে দেখলাম যে আমাদের গণপূর্তের দায়িত্বপ্রাপ্ত যিনি উপদেষ্টা উনি খালেদা জিয়ার কাছে ওনার বাড়ির দলিল নিয়ে যাচ্ছেন নাম জারি হয়েছে কি নিয়ে যাচ্ছেন তো এই যে বিষয়গুলো এগুলো কি আপনার কাছে খুব মানে মানে কেমন মনে হয় এই জিনিসটা আমাদের রাজনীতি এগুলো থাকি থাকে কেন এগুলা ভালো খারাপ মিলিয়ে আছে তবে সবার আগে আমি ধন্যবাদ দিতে চাই যে বিএনপি তরফ থেকে আপনি যে দুই নেতার নাম বললেন তাদেরকে সতর্ক করা হয়েছে রাজনীতিতে এটা খুব জরুরি আপনি এটা বাকওয়াজ বক্তৃতা দেবেন সেটাই যেমন এক সময় চলে আপনার দর্শকদের জন্য আপনার অডিয়েন্স যারা আছে তাদের জন্য আপনার ভক্তদের জন্য আবার একই সঙ্গে এগুলাকে লাগামও টানতে হয় বিএনপি যথাসময় একটা লাগাম টেনেছে এই উনাদেরকে কারণ দর্শানো বা সতর্ক করার যেটুকু আছে সেটুকু এই দুইজন নেতার মধ্যে দুদুবাইতে তো আমার আমার সাথে পরিচয় আছে ভালো মানুষ উনি একটু আহ কথাবার্তা একটু মাঝে মাঝে একটু ভাইরালের দিকে চলে যায় কি উনি ভাইরাল হওয়ার টেন্ডেন্সি আছে আমি আমার পার্সোনালি একটা ঘটনা বলি আমাকে দুদিন দিন আগেও একটা ছেলে জিজ্ঞেস করছে যে দুদুবাইয়ের সাথে আপনার টক শে কি হয়েছিল আসলে কিছুই হয় নাই আমি দুদু আমার টক গিয়েছেন আমি উপস্থাপক স্বাভাবিক ভাবে আমরা ওনাকে সম্মান করবো উনি ওনাকে আমি একটা প্রশ্ন করেছিলাম শুধু যে বিএনপি বলছে তারা যুদ্ধ অপরাধীদেরকে ইয়ে করছে মানে বিচারে তাদের সমর্থন আছে তো তাহলে যুদ্ধ অপরাধী দুইজন মারা যাদের ইয়ে হলো অপরাধে দণ্ডিত হলো যে একজন হচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরী আরেকজন ওই যে জামালপুরের জামালপুর না ইয়ের দিকের আলিম বিএনপি তখন মাত্র ইয়ে দিয়েছে আপনার তিনশো সাড়ে তিনশো বিরাট টেকনাথ থেকে তেঁতুলিয়া লম্বা লাইনের আপনার কমিটি করেছে তো সেখানে দুই জনের ছেলেকে রেখেছে আমি বললাম যে আপনারা একদিকে যুদ্ধাপরাধীদের বিচার চান আরেকদিকে দণ্ডিত দুই যুদ্ধা অপরাধী এর প্রতিনিধি হিসাবে তাদের ছেলেকে রেখেছেন এটা দিয়ে আপনারা কি বার্তা দিতে চান আমার মনে হয় দুধুভাই প্রস্তুত ছিলেন না না প্রস্তুত না থেকে তিনি আগরম বাগরম বলতেছেন বাম আওয়ামী লীগ হাবি জাবি করে আমাকে আক্রমণ করছিলেন তা আমি কি করবো আমি তো আমি যদি বক্তা হতাম তাহলে ওনার সাথে তর্কে লাগতাম তা আমি আর কিছু করতে পারলাম না আমি শুধু বললাম যে দেখেন আপনি যা ইচ্ছা বলে যাবেন আর আপনি যদি মনে করেন যে অন্যান্য উপস্থাপকের মতো আমি আপনারা দুইজন ঝগড়া করবেন আর মাঝখানে বসে বসে আমি মিটি মিটি হাসবো সেটা আমি না এই নিয়ে এটা দেখি ভাইরাল করে দিছে আমি দুদুভাইকে পরে জিজ্ঞেস করলাম দুদুভাই এটা হওয়া করা দরকার ছিল আমি আমার জীবনও আমার অনুষ্ঠানে আমি চাই না যে দুইজন লোক ঝগড়া করুক আর সেই জায়গায় আপনি আমার সাথে ঝগড়া লাগালেন উনি বললেন যে আরে দেখেন এগুলো কিছু হয় না দেখেন এটা ভাইরাল হবে তো সত্যি তো ভাইরাল হয়েছে এখনো লোকজন আমাকে সেটাই জিজ্ঞেস করে তো যদি ভাই ভালো মানুষ মাঝে মাঝে করে ভাইরাল টেন্ডেন্সি পেয়ে যায় আর কি তো আমার মনে হয় যে ওনার দর্শক যারা আছেন তারাও ওনাকে ঠিক মতো নেবে আর আরেকজন নেতা বুলু সাহেব যেটা গিয়েছে ব্যক্তিগতভাবে আমার সাথে ওনার অত ধর্মমরম নেই তিনি ওনাকে আমার মনে হয় এটা খুবই ওনার ওনার তো খুবই আপত্তিজনক বিষয়টা মানুষের ধর্ম নিয়ে টানাটানি করা এবং আমাদের ইসলামের দৃষ্টিতেও যদি উনি দেখেন ডক্টর ইউনু যদি কোনো খ্রিস্টানকে সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তো এটাতে তো ধর্ম পরিবর্তনের দরকারই নাই ইহুদি এবং খ্রিস্টানদেরকে তো আমরা এমনি বিয়ে করতে পারি ওরও আমাদেরকে বিয়ে করতে পারে তাহলে উনার ধর্ম এখন কি আছে এই বিষয়টা বল ভীষণ খোঁসানো একটা প্রথমত ধর্ম নিয়ে খোঁসানো উচিত না দ্বিতীয়ত আপনি যেটা খোঁসাচ্ছেন সেটা আবার অজ্ঞতা প্রসূত না আমার তো ধর্ম পরিবর্তনের দরকার নেই মানে উনার জানা উচিত যে আমরা ইহুদি খ্রিস্টান দুই ধর্মের মোট মোট কথা কিতাবি ধর্মের লোকদের সাথে বিবাহ বন্ধনে কোনো সমস্যা নাই ধর্ম পরিবর্তন করতে হয় না হয় না যাইহোক আর আপনি গরুর কথা বলেছিলেন এটা আমি দেখে হাসছিলাম যে এই লোক সেই গরু নিয়ে আসতেছে কোথা থেকে বিরাট এক সাইজের গরু এগুলো হচ্ছে তেলের একদম চূড়ান্ত পর্যায়ে তো জিয়ার কাছে যেটা গেছে এটা কমপ্লিট চাম জামি এটা অন্য কিছু না সে জানে খালেদাজি এর থেকে বেশি টাকা দেবে হয়তো সে তিরিশ কোটি টাকা ধরে রাখছে ইয়ে সরি তিরিশ লাখ টাকা ধরে রাখছে ষাট লাখ টাকা দেবে খুশি হয়ে এই জাতীয় মেন্টালিটি ছিল আর আমি যেটুকু জানলাম বেগম যেহেতু সেটা গ্রহণ করেননি এবং উনি চেয়েছেন দোয়া ইনফ্যাক্ট উনার জন্য তো এই মুহূর্তে দোয়াটাই যথেষ্ট কারণ উনি একটা শারীরিকভাবে একটা চ্যালেঞ্জের মধ্যে যাচ্ছেন সেই সময় মানুষ এইসব গরু গরু খাওয়ার কি এমন টেন্ডেন্স আছে ওনার গরু বিলি করার লোক তারা এখন ইয়ে করবেন ওনার ছেলে পরিবার এরা আছে আবার বিদেশে তারা সেখানে ঈদ করছেন তো যাই হোক আপনি আরেকটা কথা বলছেন যে খালেদা জিয়ার বাসায় ইয়ে নিয়ে যাওয়া যে জমির নাম জারি নিয়ে যাওয়া এটা তো এবং এই সরকারের একজন উপদেষ্টা নিয়ে গেছেন ভাই নামজারি তো আমারও হয়েছিল আপনারা হয় অনেকের হয় আমার নামদারি ইয়েগুলো তো আমি ঠিক মতো ইয়েতেও পাই না ভিডিও কি জানি এটা এস এম এস এও পাই না আর আপনি তো একেবারে পেয়ে সেটা খালেদা জিয়ার বাসায় মানে হস্তান্তর করে এসছেন বাপখানা এমন যে আওয়ামী লীগ সরকার বোধহয় হয় খালেদা জিয়ার বাড়িটা নিয়ে গিয়েছিল হ্যাঁ এবং উনি বাড়িটা উদ্ধার করে খালেদা জিয়াকে দিতে গেছেন এই সমস্ত তেলানির একটাই একটা উদ্দেশ্য ওনারা তো আগে থেকে সাথে সম্পর্কিত ছিলেন থাকতে পারেন ভাই আপনি ব্যক্তিগত ভাবে দেখা করেন না এক সময় না তাতে তো কোনো কোনো ইয়ে নাই অসুবিধা কিন্তু এক্সট্রা প্রচার চান কেন যে ওনাকে আপনি দলীয় দলের ইয়ে জমি দলিল দিতে গিয়েছেন ওনার জমি তো ওনার হাতে আছে ওনার কাছে আছে উনি ভোগ করছেন সেই জায়গায় নাম জারি যে এতদিন পরে হয়েছে আপনি ঠিক আছে একটা ডিজিটাল নাম জারির হয়তো প্রচেষ্টা ছিল কিন্তু আমি একটা আরেকটা জিনিস পাই সেটা হচ্ছে যে ইলেকশন তো আজও আলো দিতে হবে তাই না আর ইলেকশনের পরে এখন যে সিনারিও আছে তাতে মনে হচ্ছে যে বিএনপি এরা যে সমস্ত অপকর্ম করছে এরা একটা সেফ একজিট চায় এটা আমরা ওয়ান ইলেভেন এর সময় দেখেছিলাম ওয়ান ইলেভেনের সরকার আওয়ামী লীগকে যখন টের পেয়ে গেছে যে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে তখন এদেরকে তেলানো শুরু করেছিল সেই ওয়ান এর কুশিলভরা এবং সে তেলানোর সুবাদে তো ওরা ঠিকই সেফ এজিক পেয়ে আমেরিকায় গিয়ে এখন সুখে না থাক এই দেশে কিন্তু পালাতে পেরেছে তো এদেরও টেন্ডেন্সি আছে যে কয়জন যে দুর্নীতি করছে বা বা জনরোষে এবং এই যে সমস্ত অপকর্ম করছে রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে যেটা আপনি বললেন আমাদের মধ্যে একটা শুরুতে বললেন যে আমাদের মধ্যে একটা বিভক্তি তৈরি হয়েছে আমরা একে অন্যকে দেখতে পারছি না এগুলো তো ডক্টর ইউনুসের শাসন অন্য কিছু না ডক্টর শাসন থেকে এটা শুরু হয়েছে কারণ আমরা একজনকে আরেকজন সহ্য করতে পারছি না কেন কারণ আমাদের মধ্যে সংস্কৃতিটা ঢুকে গেছে শেখ হাসিনার আমলে এই বিভক্তি শুরু হয়েছিল চূড়ান্ত ভাবে আর চূড়ান্ত ভাবে বলবো না শুরু হয়েছিল বা তারও আগে যদি আমি বলি যে বিএনপি বিএনপির সাথে জামাত যখন রাজনীতি যুক্ত হলো তখন আমাদের রাজনৈতিক বিভক্তিটা ঠিক শুরু হয়ে গেছে তখন কে কে রাজাকার আর কে নন রাজাকার এই ইস্যুগুলো তখন আমাদের মধ্যে বেশি প্রচলিত হয়ে গেছে সৈরাচার তখন দ্রবীভূত হয়ে গেছে সৈরাচার আর ছিল না এখন সেটা আরো মাথা সারা দিয়েছে একদম চূড়ান্ত ভাবে ভাই ভাইকে সহ্য করতে পারছে না ঘরে ঘরে ঝগড়া লাগিয়ে দিয়েছে ডক্টর ইউনুস এবং এটা আওয়ামী নিষিদ্ধ করার মাধ্যমে আওয়ামী চলে যাওয়ার পর যে অসহিষ্ণুতাকে উনি বাড়তে দিয়েছেন সেটা দিয়ে শুরু হয়েছে আমি কালকে রাতে আমাকে একজন বিএনপি নেতা বলছিলেন দেখেন এরশাদের পতনের পর কিছু লোক মৌদুদ আহমেদের বাড়ি আক্রমণ করেছিল হ্যাঁ খালেদা জিয়া এই খবরটা শুনে চরমভাবে ক্ষিপ্ত হয়েছেন এবং আমানুল্লাহ আমান এবং আদার ছাত্র ছাত্র দলের নেতা তাদেরকে স্ট্রং ওয়ার্নিং দিয়েছেন এইগুলো যদি যারা এগুলো করছে তাদের একজনকেও আমি দলে রাখবো না আমাদের হটানোর কথা ছিল এরশাদকে এরশাদকে আমরা হটিয়েই ফেলেছি তার আরেকজনের নেতার বাড়িতে কেন আক্রমণ করবে নেতার বাড়িতে কে থাকে ওখানে তো তার আবাস তার তার জিনিসপত্র তার পরিবারের লোকজন সেখানে কেন আক্রমণ করবে ডক্টর ইউনুসের ব্যর্থতা হচ্ছে এই জায়গায় সে এই মেসেজটা দিতে পারে নাই মানুষকে যে সে আবাসন স্থল প্রত্যেকের বাড়ি ঘর যেভাবে ধ্বংস করছে এই সম্পত্তি গুলা তো আমাদের দেশের ভাই এগুলা তো চোর চোরদের আর পাটপাটের হোক আমার এই দেশের তো এগুলা আপনি এইভাবে ধ্বংস করার জন্য ডক্টর ইউনুস দিয়েছে যাই হোক আমি আর বেশি কথা বললাম না এই বিষয়ে কারণ এগুলা এগুলা আবার অনেকে মনে করে যে এগুলো আপনি রাজনৈতিক দলে সাপোর্ট করছেন কোন ইয়েকে না এটা দলের বিষয় না এটা যদি জামাত নেতার বাড়ি হয় আপনি পড়ে দেওয়ার অধিকার রাখেন না তাই না আওয়ামী লীগ এটা রাখে না বা আওয়ামী লীগের লোকজনের বাসা আপনি পড়ে দিতে পারেন না এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ডক্টর ইউনুস শাসনে আমাদের মানে আমাদের ডিজাপয়েন্ট ইনভেস্টমেন্টের যে সমস্ত জায়গাগুলো ছিল সেগুলো হচ্ছে এগুলো আমরা আসলে রাজনীতি নিয়ে কথা বলছিলাম যে রাজনীতিতে এখন একটা বড় প্রস্ত হয়ে দাঁড়িয়েছে বিভেদ যেটা সরি একটু যে একটা বিভেদ তৈরি করা হয়েছে এবং এখন দেখছি যে রাজনৈতিক দলগুলো সক্রিয় আছে তার সঙ্গে সরকারের একটা মানে মতবিরোধ দেখা দিয়েছে যে ইলেকশনটা কবে হবে এবং আমরা এটাও দেখলাম যে অধিকাংশ দল চাচ্ছে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হোক এবং এর মধ্যে আরেকটা ঘটনা এই যখন মানুষের মধ্যে একটা টেনশন যে ইলেকশন কবে হবে তখন দেখছি যে ডক্টর ইউনুস ওনার একটা ব্যক্তিগত পুরস্কার গ্রহণের জন্য ইংল্যান্ড যাচ্ছেন এবং উনি যাচ্ছেন এটুকুর উপর নির্ভর করে অনেক এ কথাও বলতে শুনছি যে ওখানে গেলে কি ওনার সঙ্গে তারেক রহমানের দেখা হবে এই যে আলোচনাগুলো হচ্ছে আলোচনাগুলো হচ্ছে কেন আসলে দেখা হওয়ার মানে কথা কি আছে অথবা দেখা হওয়ার প্রয়োজন কি আছে অথবা ইলেকশন নিয়ে এত মানুষের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব এবার কেমন তৈরি হচ্ছে দেখা প্রয়োজন তো হতে পারে কারণ উনি একটা প্রধান রাজনৈতিক দলের এখন বর্তমানে সক্রিয় নেতা উনার ডিসিশন এর উপর অনেক কিছু নির্ভর করছে এবং যে ইলেকশনের তারিখ নিয়ে যে মতভেদ সেটাও তো ওইখান থেকেই শুরু বলতে হবে উনি বলছে ডিসেম্বরের মধ্যেই ইলেকশন হতেই হবে আর ওইদিকে উনি বলছেন যে একটি রাজনৈতিক দলই চাচ্ছে তার মানে বিরোধ ওখানে এক এক প্রকার দাঁড়িয়েছে তো সেই বিরোধ যদি ওনারা সামনাসামনি হন উনি যেই হোটেলে থাকবেন বা ওনাদের একটা নিরপেক্ষ ভেনুতে যদি দেখা হয় অসুবিধা নাই আর উনি তো এমনিতে সম্মানিত ব্যক্তি শুধু রাষ্ট্রের ক্ষমতায় আছেন তা তো না এখন তো রাষ্ট্রের ক্ষমতায় আছেন যেহেতু প্রটোকল অনুযায়ী উনার কাছে যাওয়াটা কোনো অসুবিধা নাই রাজনৈতিক দল হিসেবে উনি নেতা হিসেবে উনি দেখা করতেই পারেন তবে সেটা নির্ভর করছে যে ডক্টর ইনো চাচ্ছেন কিনা ডক্টর ইনো যদি চান অবশ্যই দেখা হতে পারে এবং তার এক এখানে আমার তো মনে হয় না না করার কিছু আছে এবং এ ধরনের আলাপ আলোচনা হলে আসলে যে ডিফারেন্সেস গুলো আমাদের মধ্যে থাকে সেগুলো কমে যায় ডক্টর ইনুস কেন আহ ডিসেম্বর পার করে ইলেকশন দিতে চান এখন তো ডিসেম্বরের নামও বলেন না এখন বলেন জুন এর মধ্যেই হবে তার মানে ডিসেম্বরের আগে বলতেন ডিসেম্বর জুন তো এখন কেন ওনার এই ভিডিওটা লাগে সেটা উনি ব্যাখ্যা করতে পারতেন ডক্টর তারেক রহমান যদি এটা দ্যাটস ওকে আমাদের তো কোনো সমস্যা নাই বাট আমরা যেটা চাচ্ছি যে আমি নিজেও যেতে চাচ্ছি আমি গত অনুষ্ঠানও আপনার সাথে বলেছি আমি ডিসেম্বরের মধ্যে চাই কারণ এই জন্যই চাই যে ডক্টর ইউনুসিফ সরকারের যে ব্যর্থতাগুলা এগুলো এমন চরম পর্যায়ে চলে যাচ্ছে আমাদের জনজীবনে এগুলো আঘাত করছে জনজীবনে আঘাত করছে বলে আমরা একটা নতুন একটা সরকার চাই সরকারে কি আছে এটা আমরা বুঝতে পারছি না সমস্ত টোকায় এখন সরকারের বিরাট বিরাট লোক হয়ে যাচ্ছে যে কোনো দলের হ্যাঁ শুধু আওয়ামী লীগ ছাড়া আওয়ামী লীগ ছাড়া সব দলের টোকাই এখন ক্ষমতায় আছে তো এই অবস্থায় তো আমরা আসলে এক কেন্দ্রিক একটা ব্যবস্থা আমাদের দরকার যে শক্তিশালী কে কারে পূজা করতে হবে পূজার লোকের অভাব পড়ে গেছে চোদ্দ জায়গায় চাঁদা দেওয়ার তো টাইম নেই দিতে হচ্ছে এরাই যে ভাই আমরা এতজনকে ট্যাক্স দিয়ে তো চলতে পারবো না ডক্টর ইউনোস এর এই ব্যর্থতার জন্য চাচ্ছে যে যেই আসুক বিএনপি আসলে যে ঘোড়া ডিম করে ফেলবে এটা মানুষ বিশ্বাস করে না মানুষ মনে করে যে ওরাও একই কায়দায় চলবে কিন্তু এই যন্ত্রণা থেকে রক্ষা পাইতে চায় মানুষ সেদিক থেকে ডক্টর ইনুদ যত তাড়াতাড়ি সম্ভব যদি ক্ষমতা দিয়ে যান এবং ওনার যেগুলো উনি করছিলেন এগুলো তো অনেকটাই আমি মনে করি যে প্রস্তাব গুলো এসছে অনেকটা কমিটির সাথে যে বৈঠকগুলো হচ্ছে সেই বৈঠক গুলো যথাযথ আমি মনে করছি যে আগাচ্ছে ঈদের পরে আমার মনে হয় যে একটা কংক্রিট রেজাল্ট আমরা হয়তো পেয়ে যেতে পারি সেক্ষেত্রে ডিসেম্বরের মধ্যে যদি ইলেকশন হয়ে যায় খুবই ভালো কিন্তু ডক্টর ইনুদ সরকারের অভ্যন্তরে যে সমস্ত লোকজন আছে কিংবা ওনারও অন্য কোনো নকশা থাকতে পারে যে এদের মতলব আছে যে ইলেকশন ডিসেম্বরের মধ্যে দেবেই না এরা ঠেলে ঠুলে আমার যেটুকু ধারণা এপ্রিলের দিকে ইলেকশন দিতে পারে কারণ এপ্রিলের দিকে এরা ইলেকশন দিতে পারে ওখানে সময় পরীক্ষা তারপরে ঈদ সবগুলো পার করে গিয়ে ওইখানে দেবে এবং এর সাথে জামাতের গোপন আতাত আছে জামাত এপ্রিলে চায় জামাত বহুবার বলছে ঈদের পরে ইলেকশন ওরকম একটা ইয়ে আছে জামাতের সাথে এদের সুর মিলে এনসিপি তো ওনার পকেটে আসেই এই দুইটা দল যখন চাইবে যে ঠিক আছে এপ্রিলে হোক ইলেকশন আমার সমস্যা নাই তো এই এই ঠেলে ঠেলে ওইখানে নিয়ে যাবে এবং ডিসেম্বরের মধ্যে ইলেকশন করতে পারবে কিনা আমার খুব সন্দেহ যদি না চরম কোন চাপে না পড়ে চাপ না দিলে এই সরকার ডিসেম্বর কিন্তু একটা কথা আপনি কি খেয়াল করেছেন তারেক রহমানের একটা বক্তৃতা আমি শুনলাম উনি কিন্তু বলেছেন যে একত্রিশে ডিসেম্বরের পর একদিনও না একত্রিশে ডিসেম্বরের আগে হতে হবে উনি কিন্তু উল্লেখ করে বলেছেন তাহলে চাপটা কি আসতে পারে কিনা চাপটা তো আসবেই আমি ওই একত্রিশ একদম আমি দেখি নাই একই কথা উনিও তো বলছেন যে একত্রিশের ইয়ের পরে কি বলে পরে একদিনও না তো ঠিক আছে একই লাইন তো এটা তিরিশে জুনের পরে একদিনও না আর একত্রিশে ডিসেম্বরের পরে একদিনও না আমরা তারেক রহমানের পক্ষে আমরা একত্রিশে ডিসেম্বরের পর একদিনও চাই না তো আমরা এই জন্যই চাই না সেটা ব্যাখ্যা করেছি কেন অনেকে বলবেন যে তার ক্ষমতা আসতেছে আপনারা বোধহয় লাইন লাগাচ্ছেন বা আমাদের লাইন লাগানোর দরকার নাই আমাদের লাইন আমরা যে লাইনে চলবে তার লাইনে আছে আচ্ছা আর একটা কথা আমি এখন একটু মানে একটু মানে পলিটিক্স এর বাইরে একটি যাই আপনার মনে আছে যে আড়াই মাস আগে যখন আমাদের ইদুল ফিতর হলো তখন সেই সময় একটা কথা বলে খুব সবাই মানে আত্মতৃপ্তি পাওয়ার চেষ্টা করেছেন সরকারের লোকেরা যে এবার ঈদ যাত্রা খুবই স্মুথ হয়েছে খুব ভালো হয়েছে এরকম এবার যখন ঈদের ছুটি ঘোষণা করা হলো প্রায় দশ দিনের লম্বা ছুটি তখনও কিন্তু আমরা বরাবরই করেছিলাম এবারও তাহলে নিশ্চয়ই খুব স্মুথ হবে কারণ লম্বা ছুটি মানুষ আস্তে আস্তে যাবে কিন্তু বাস্তবে কিন্তু আমরা তা দেখলাম না এবার ঈদের যাত্রা নিয়ে কিন্তু অনেক ঝামেলা হয়েছে এবং আমি এই মাত্র যে পত্রিকাটা দেখছি যে সেখানে দেখা হয়েছে যে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আজও বিশ কিলোমিটার যানজট বিশ কিলোমিটার রাস্তা ধরে এখানে যানজট মানে গাড়ি আসলে ভার্চুয়ালি থেমে আছে থেমে থাকে তো আমার কথাটা হলো এটা দেখেন একটু বৃষ্টি পড়েছে এতেই কিন্তু অবস্থা এরকম হয়ে গেছে তাহলে প্রিপারেশনটা কি দাঁড়ানো এই সময় যে বৃষ্টি হয় তো সবাই জানে তাহলে আমরা তাহলে কি দেখলাম মানে তাহলে আগেরটা এবং এটার সঙ্গে আপনি মিল পান কিনা শুনেন আগেরটা ছিল কারণ তখন রাস্তায় কোনো ইয়ে ছিল না আপনার বাজার ছিল না গরুর বাজার ছিল না অনেক জায়গায় গরুর বাজার আছে আর দ্বিতীয়ত বর্ষা ছিল না তখন একটি স্মুতি গিয়েছে এখন এগুলা আবার ওই বর্ষার কারণে রাস্তাঘাটের অবস্থা খারাপ হয়েছে আমি তো ঢাকা মমিন সিং রোড এর নিউজটাও দেখলাম তো আসলে রাস্তার অবস্থা খুব খারাপ এবং এই সরকার তো আসলে কিছু করছে না এরা তো শুধু সময় পার করছে যে কিভাবে আর তথাকথিত সংস্কার নিয়ে ব্যস্ত আছে যে রুটিন ওয়ার্ক কিভাবে চলবে এখানে তো ওনাদের অতটা ইয়ে নেই দৃষ্টিভঙ্গি ওই ওইখানে নিবন্ধন করে নাই ওনারা এটা এটা তো সত্য যে কিভাবে ওই ওই মিনিস্ট্রিটা কিভাবে সচ্ছল থাকবে এই মিনিস্ট্রি কিভাবে সচ্ছল থাকবে তা তো না ওনাদের কিছু আছে চুরিদারিতে আর কিছু আছে যে সময় কাটাচ্ছে উপদেশটা বিরাট বিরাট পু পা করছে এই যে জায়গাটা এনজয় করছে তারা তাদের জনগণের সেবার জন্য এখানে দাঁড়িয়ে আছে তা না সংস্কার কর্মসূচিতে ওনাদের মনোনিবেশ আছে সেখানে কোনো ইয়ে নাই সেটাও কতটুকু করবে মানুষের তো সন্দেহ আছে কিন্তু দৈনন্দিন যে একটা রেসপন্সিবিলিটি যখন এমন যদি হয়তো আমরা কাদের মিয়ার বলতাম যে আপনার রাস্তা এরকম কেন বা উনারা প্রধানমন্ত্রী বলতেন লোকজন কেন যাইতে পারতেছে না এখন তো ওইগুলো নাই এখন তো কাদের মেয়েও আছেন কলকাতায় মহারামে আর এদিকে আপনি যেহেতু কাদের মেয়ের কথা বললেন ওই প্রসঙ্গটা আজকে দেখলাম যে কাদের মিয়া বিবিসি কে সাক্ষাৎকার দিয়ে বলেছি যে উনি নাকি এখনো দলের সাধারণ সম্পাদক যে দলের রাজনৈতিক কর্মকাণ্ড নাই যে দলের শীর্ষ নেতৃত্ব কেউ দেশে নাই পালিয়ে গেছে নিজ দায়িত্ব পালিয়ে গেছে যে দলের নেতাকর্মীরা দেশে খুবই কষ্টের মধ্যে দিন যাপন করছে তাদের এই শীর্ষ নেতৃত্বের কারণে সেই দলের কাদের মেয়ে এখন সাধারণ সম্পাদক এটা বেশ জোর গুলার বলছেন এটা দেখেছেন কেন উনি তো মানে গ্রামাটিকেলি তার একটু কারণ উনি যে ডিসেম্বর পর্যন্ত আমাদের মেয়াদি আছে তো আমি আছি তো যতদিন চাটা পিঠা করে শেখ হাসিনা বিদায় না দিবেন কিংবা এই জনগণ যারা এই তৃণমূলের যে সমস্ত লোকজন এদেরকে নেতা নেত্রী মানে তারা এদেরকে বিদায় না দিবে তারা যদি না বলবেন যে আপনারা ব্যর্থ হয়েছেন ব্যর্থতার পরে পদত্যাগ হচ্ছে জরুরি ডিসেম্বর পাস পর্যন্ত আপনারা থাকবেন সেটা তো বিষয় না তখন আর থাকে না যখন সরকার পতন হয় তখন সবকিছু পতন হয় তখন নতুন করে কিছু করতে হয় এদের মাথার মধ্যে তো এটা নাই ওই তাদের মেয়েও সেই ডিসেম্বর ধরে রাখছেন এরাও ধরে রাখছে যেহেতু মেয়াদ যতটুকু আছে এরা তো ধরে রাখছে শেখ হাসিনাও সেই চব্বিশ থেকে আর পাঁচ বছর পূরণ করবো এরপর পাঁচ বছর পরে আসে উনি আবার বলবেন যে আমি তো এখনো প্রধানমন্ত্রী তো সেই স্টাইলে আর কি শেখ হাসিনাও তো নিজে নিজের পথ ছাড়ার প্রয়োজন মনে করছেন না তাহলে কাদের মেয়ারে আপনি কি বলবেন কাদের বললে তো লাভ নাই সবগুলো তো একই অবস্থা একটা জিনিস লক্ষ্য করেছেন আমি এটা বলি এটা শেষ প্রশ্ন আমার যে এই যে ওবাইদুল কাদের আমরা একাধিক ইন্টারভিউ দেখলাম অনলাইনে এবং হাসিনা শেখ হাসিনারও কিছু কিছু টেলিফোন সংলাপ আমরা শুনি মাঝে মাঝে টেলিফোনে কথা বলেন তো একটা জিনিস আপনি খেয়াল করেন এই দলগুলোর মধ্যে এই যে শীর্ষ নেতৃত্ব এদের মধ্যে কিন্তু কোনো ধরনের অনুশোচনা নাই দলের মানে সাধারণ মানুষের প্রতি জনগণের প্রতি কোনো ধরনের তাদের ক্ষমা প্রার্থনার মনোভাব দেখা যায় না গলার টোনে কিংবা কথায় কি নিজের দলের যারা নেতাকর্মী আছে তাদের জন্য কিন্তু ওনাদের কোনো ওই একই ধরনের একই ভঙ্গিতে মনোজন তারা এখনো ক্ষমতা আছে এই মানসিকতাটা কেন এটা ইনহেরিট এগুলা আপনি শুধু শেখাচ্ছেন এবং আদাস বলতে শেখেন আপনার চারপাশে যেগুলোর সাথে ওদের সাথে কথা বলে দেখবেন একই মেন্টালিটি ওরা ওরা রিগ্রেট বলে কোনো কিছু নাই ওদের কাছে এখন বলতেছে আমরা দেশে এসে রিগ্রেট করব। দেশে এসে ওই যে তো বলতেছিল ওরা ক্ষমা চাইবে চুয়ান্ন বছর চলে গেছে ওরাও ক্ষমা চাই নাই আওয়ামী যে রিগ্রেট করবে কিসে রিগ্রেট করবে আমি মনে করি না যে জামাতার আর আওয়ামী লীগের যে স্বাধীনতা যুদ্ধ আর এখানে আমাদের যে কেওয়া দুইটা এক জিনিস না তারপরও ক্ষমা তো মানুষ জনগণের কাছে চাইতে হয় যখন জনগণের দল করবেন এদের মেন্টালিটি তো নাই এবং শেখ হাসিনার যখন নাই তখন বাকিদের কেন থাকবে কেন থাকবে এটাও উপর থেকে শুরু হওয়া শেখ হাসিনারই তো দরকার ছিল যখন চলে গেছেন দল থেকে পদত্যাগ করা নতুন নেতৃত্ব তৈরি করে দেওয়া যে বাবা তোরা চালা এখন দলটাকে আমি আছি সুপ্রিম লিডার হিসেবে থাকবো উনারই তো পদ দখল করার মেন্টালিটি চারে নাই উনি সুপ্রিম লিডার থাকছেন সে থাকুক

যে আপনার দুদু বুলু ওনাদের আচরণে যেমন ছিল ঠিক একইভাবে কিন্তু শেষ দিকে এসে আপনার ওবায়দুল কাদের শেখ হাসিনা তাদের মধ্যেও দেখলাম যে শিষ্টাচার বহির্ভূত আচরণ তো এই বিষয়গুলিতে আনিস আলমগীরের যে বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন আগামীতে আবার কথা হবে সবাই ভালো থাকবেন সবার জন্য ঈদের শুভেচ্ছা ঈদ মুবারক